গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে আসছি সেই ভিডিওটা হচ্ছে আমার ভিডিওতে দেওয়া আছে, স্ক্রিন দেওয়া আছে, আপনারা সবাই প্লিজ লক্ষ্য করে দেখুন। এখন মূল কথা চলে আসি। মূল কথা হচ্ছে বাঁশখালী কিছু খাস জমি নিয়ে দুই পক্ষের সংঘর্ষে প্রায় বিপুল পরিমাণে গোলাগুলি এবং ইটপাটকেল নিক্ষেপ হয়। সেই পরিপ্রেক্ষিতে প্রায় অনেক লোক আহত হয়, আপনারা নিজেরা দেখেছেন, এবং এবং কি জখম হয় আপনারা নিজেরা দেখেছেন ভিডিওতে। এবার লক্ষ্য করে দেখলে আপনারা দেখতে পারবেন কী ধরনের দেশীয় অস্ত্র দিয়ে গোলাগুলি করছেন দুই পক্ষের লোক। দয়া করে সবাই যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমার পেজে পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।